Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আর আজকে তো আমি খুবই খুশি, কারণ আমার 100 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাই সকলকে অনেক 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 ধন্যবাদ। আমার চ্যানেলের নতুন অতিথিদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি বানাবো আমের তেলে ডোবা আচার। আমগুলো 2 ঘন্টা জলে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর শুকনো সুতির কাপড় দিয়ে আমগুলো ভালোভাবে মুছে নেব, যাতে আমের গায়ে কোনো রকম জল না লেগে থাকে। তাহলে আমের আচারটা অনেক দিন ভালো থাকবে। তারপর আমগুলো আমি কেটে নেব। এখানে আপনারা লম্বা লম্বাও রাখতে পারেন বা এভাবে আমার মতো করে কেটে নিতে পারেন। এখানে আমার আম কাটানো হয়ে গেছে। যাতে আমটা ভালোভাবে মাখতে সুবিধা হয় সেই জন্য দুই দিকে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি এখানে লবণ দিয়ে দেব, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালোভাবে মেখে নেব। আপনারা এখানে হাত না লাগানোর চেষ্টা করবেন, আমার মতো করে উল্টে পাল্টে মেখে নেবেন। আম মাখানো আমার হয়ে গেছে। এবার আমি দুদিন কড়া রোদে শুকাতে দেব। ফিরে এলাম দুদিন পর। দেখুন ফ্রেন্ডস, আমার আমটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি মশলার জন্য গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা মৌরি আর গোটা জিরে। এগুলো আমি ভালোভাবে ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব।
তারপর গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরিটা দিয়ে দেব। এটাও আমি ভালোভাবে ভেজে নেব। বেশি লাল লাল করে এখানে ভাজবো না। আমার ভাজানো হয়ে গেছে, এবারে তুলে নেব। আপনারা মিক্সিতে বা শিলপাটাতে গুঁড়ো করে নেবেন। শুকনো আমগুলোতে প্রথমে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাটা, তারপর দিয়ে দেব সরষের তেল। এখানে আমি সরষের তেলটা কোনো রকমভাবে গরম করে নিই, যেভাবে দোকান থেকে কিনে নিয়ে এসেছি ঠিক সেভাবেই দিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচা সরষের তেল ইউজ করেছি, কারণ কাঁচা সরষের তেল ইউজ করলে বেশি আচারটা টেস্ট হয়। আমি এখানে আচারটা একটা ছোটো হাতার সাহায্যে মেখে নিচ্ছি। আপনারাও এভাবে মাখবেন, হাত না লাগানোই ভালো, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। এখানে আমার আম মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা কাচের বয়মে সব আমের আচারগুলো ঢুকিয়ে দেব। তারপর আবার কাঁচা সর্ষের তেলটা দিয়ে দেব। এখানে আমি অনেকটা সর্ষের তেল ইউজ করেছি, যাতে করে সব আমের আচার তেলের মধ্যে ডুবে থাকে। এই দেখুন আমার আমের আচার একেবারে হয়ে গেছে। এটা আপনারা আবারও রোদ্রে দিবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। ফ্রেন্ডস, আমার এই আচার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।